শীতের পিঠাপুলির আয়োজনে আজকে থাকছে দুধ পুলি পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। শুকনো চাউলের গুঁড়ো দিয়ে তৈরি করে নিয়েছি এই দুধ পুলি পিঠাটা। অনেক সময় দেখা যায় যে দুধ পুলি পিঠাটা রান্না করার পরে যখন ঠান্ডা হয়ে যায় তখন শক্ত হয়ে যায়। তো আজকে আমি কিছু টিপস সহ এই পিঠার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই। পিঠা তৈরির শুরুতে নারিকেলের পুর তৈরি করব। এর জন্য এক কাপ নারকেল কুড়ানো প্যানে নিয়ে নিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ আর দেড়শো গ্রাম গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে খেজুরের গুড় কিংবা চিনি দিয়েও এই পুরটা তৈরি করতে পারো। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এরকম নেড়ে চেড়ে পুর তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, পুর তৈরির সময় কিন্তু অবশ্যই এরকম নাড়তে চাড়তে হবে যেন তলানিতে লেগে না যায়। পুর কিন্তু আমার রেডি। এরকম নরম থাকতে নামিয়ে নিব, তা না হলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে। এখন পিঠার জন্য ডো তৈরি করব। এজন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি, টেস্ট অনুযায়ী লবণ, এক টি টেবিল চামচ ঘি। এখানে অবশ্যই তোমরা ঘিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি টেস্টি হবে আর দারুণ সুঘ্রাণ বের হবে। দেখো পানি কিন্তু ভালো করে চাল করে নেওয়া হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। তো এখন নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়ো তিনশো গ্রাম, আর সাথে নিয়ে নিচ্ছি আটা দেড়শো গ্রাম। অর্থাৎ আমরা যে পরিমাণ শুকনো চাউলের গুঁড়ো নিব ঠিক তার অর্ধেকটা আটা কিংবা ময়দা নিব। এতে করে পিঠাটা কিন্তু অনেক বেশি সফট হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এরকম করে মিশিয়ে ডো তৈরি করে নিচ্ছি। দেখো খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি, আর সেই সাথে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। প্যান থেকে এরকম ছেড়ে দিলে বুঝতে হবে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম চুলা থেকে নামিয়ে।
পাঁচ মিনিট পরে ডো কিন্তু সেট হয়ে গেছে। এখন একটা থালায় নামিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম অবস্থায় মথে নিচ্ছি। ডো কিন্তু সবসময় কুসুম গরম অবস্থায় মথে নিতে হয়, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। দেখো বন্ধুরা, ডোটা কিন্তু এখন পিঠার জন্য পুরোপুরি রেডি, অনেক বেশি সফট হয়েছে। তো এখান থেকে এখন আমি লেচি কেটে নিচ্ছি একটু বড় বড় করে। আর হ্যাঁ, এই লেচিগুলো কিন্তু কোনো রকম আলগা করে রাখা যাবে না, একটা টাওয়াল কিংবা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখান থেকে একটা লেচি নিয়ে অল্প একটু গুঁড়ো ছিটিয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। অনেকেও অনেকভাবে পিঠাটা তৈরি করে, তো আজকে আমি যেভাবে পিঠাটা তৈরি করি ঠিক সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই নতুন পিঠাটা কিন্তু ঠিকঠাকভাবে তৈরি করতে পারে না, তাদের কাছে কিন্তু আমার আজকের পিঠা তৈরির প্রসেসটা একেবারে সহজ। এরকম একটা বড় সাইজে রুটি বেলে নিয়েছি। আর দেখো, এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা না, আবার অনেক বেশি পুরুও না। রুটিটা রেডি। তো এখন যে পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এরকম পরিমাণে পুর রুটির মাঝ বরাবরে দিয়ে দিলাম। যেহেতু দুধপুলি পিঠাগুলো একটু ছোট হয়, এই জন্য পুরটাও কিন্তু এরকম অল্প পরিমাণে দিতে হবে। তো এখানে আমি একটা রুটি দিয়ে তিনটি পিঠা তৈরি করব, এর জন্য তিন জায়গাতে পুর দিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আজকের পিঠাটা কিন্তু আমি একটা স্টিলের গ্লাস দিয়ে তৈরি করব। কোনো রকম হাত ছাড়াই আজকে স্টিলের গ্লাস দিয়ে পিঠাটা তৈরি করে নিব। তো মাঝ বরাবরে ভাঁজ দিয়ে নিলাম। এখন কেটে নিচ্ছি। পুর যেভাবে দেওয়া আছে সেই শেপে পিঠা কেটে নিচ্ছি। আসলে পিঠাটা তৈরি করা একেবারে সহজ। তোমরা যদি একটু খেয়াল করে দেখো তাহলে কিন্তু যে কেউ খুবই সহজে আজকের এই স্টিলের গ্লাস দিয়ে পিঠাটা সহজে তৈরি করে নিতে পারবে।
অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলা। তোমরা চাইলে কিন্তু এভাবে রাখতে পারো, তবে একটু ডিজাইন করে নিব। আর তোমরা যদি ডিজাইন করতে না পারো আঙুল দিয়ে এভাবে, তাহলে কিন্তু কাঁটা চামচের সাহায্যেও করতে পারো। আবার ডিজাইন ছাড়াও কিন্তু পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো এরকম করে খুবই সহজে পিঠার ডিজাইনটা করে নিচ্ছি। দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের পুলি পিঠা। দেখো আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তো এখন রান্না করব, এই জন্য প্যানে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। দুধটুকু কিন্তু আগে থেকে জাল করা না, এই জন্য শুরুতে তিন থেকে চার মিনিট জাল করে নিব। দেখো দুধে কিন্তু অলরেডি বলক চলে এসেছে। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ আর চিনি। এখানে আমি দুশো গ্রাম চিনি নিয়ে নিলাম, কারণ মিষ্টি খাবারে যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। দুইটি এলাচ আর এক টুকরা দারুচিনি দিয়ে দিলাম। অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে দিতে হবে, এতে করে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। দেখো প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো দুধ জাল করে নেওয়া হয়ে গেছে। এই দুধটুকু কিন্তু জাল করে ঘন করার কোনো দরকার নেই। আর সেই সাথে চিনিও কিন্তু গলে গেছে। এখন দুধটুকু একেবারে রেডি। এখন এই জাল করা দুধ থেকে হাফ কাপ পরিমাণ দুধ একটা পাত্রে নিয়ে নিচ্ছি। যেহেতু দুধটুকু ভালোভাবে রেডি হয়ে গেছে, তো এখন পিঠাগুলা একে একে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু ভাপ দিয়ে পিঠাগুলা তারপরে দুধের ভিতরে দেয়, এখানে কিন্তু ভাপ দেওয়ার কোনো দরকার নেই, সরাসরি পিঠাগুলা দিয়ে দিতে হবে। এতে করে দেখবে একটা পিঠাও কিন্তু রান্না করার পরে আর শক্ত হবে না, আর পিঠাগুলা ভেঙেও যাবে না।
এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট রান্না করে নিব। আর এদিকে যে দুধটুকু তুলে রাখছিলাম, এই দুধের ভিতরে নিয়ে নিলাম দুই টেবিল চামচ গুড় আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এভাবে গুড় দিলে কিন্তু পিঠাটা দেখতে অসাধারণ সুন্দর লাগবে। আর গুড়ের যে আলাদা একটা ফ্লেভার, সেটা কিন্তু পিঠা থেকে পাওয়া যাবে। এতে করে পিঠাটা দেখতে যেমন তেমনি খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। এখন এখন মিশ্রণটুকু দিয়ে দিলাম। আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু রান্না করা লাগবে না, প্রায় তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। তো ফাইনালি আমার দুধ পুলি পিঠার রেসিপিটাই এখন রেডি। এভাবে রান্না করে দেখবে একটা পিঠাও ভাঙবে না। আবার পিঠাগুলা রান্না করার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হবে না। তো বন্ধুরা, আজকে কিন্তু খুবই সহজভাবে তোমাদের সাথে দুধ পুলি পিঠার রেসিপিটা শেয়ার করলাম। মনে হয় খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবে। আবারও দেখা হবে অন্য কোনো দিন মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।